করতে হবে।
নারী কমিশনের রিপোর্ট নিয়ে যখন উত্তাল সারা দেশ, জামাত শিবির, হেফাজত, চরমোনাই সহ বেশিরভাগ দল যখন এই রিপোর্ট আর কমিশন দুটোই অবাঞ্ছিত ঘোষণা করেছে, তখন জাতীয় নাগরিক পার্টি একেবারে নীরব। তারা যেন মুখে কুলুপ এঁটে বসে আছে। কিন্তু কেন, এবার জানা গেল আসল কারণ। জাতীয় দৈনিক সমকাল বলছে, গত 27 এপ্রিল এনসিপির কেন্দ্রীয় নির্বাহী সভায় দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, নারী কমিশনের প্রতিবেদনের বিষয়ে দলীয়ভাবে তারা কোনো কথা বলবেন না। মানে তাহলে কি তারা মেনে নিচ্ছেন যে সম্পত্তিতে নারীর সমান ভাগ পাওয়া উচিত? তারা এটাও মানছেন যে বেশ্যাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। মানে চুপ থাকা মানে তো সম্মতিরই লক্ষণ, তাই না? অবশ্য এনসিপির এমন সেকুলার বা বাম দিকের ঝোঁক নতুন নয়, সেই শুরু থেকেই, কমিটি ঘোষণার দিন থেকেই। তাদের একেবারে শীর্ষ নেতৃত্বে তারা রেখেছিলেন একজন সমকামীকে, মানে চিন্তা করা যায়। এরপর তাদের কেন্দ্রীয় কমিটির শীর্ষ পদগুলো দেখেন নাসিরউদ্দিন পাটোয়ারি, যে কিনা একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফেডারেশনের টপ লিডার ছিলেন। সামান্তা শারমিনও পাটোয়ারি দল তথা ছাত্র ফেডারেশনের নেতৃত্বে ছিলেন। সরওয়ার তুষার, যাকে বলা হয় এনসিপির বুদ্ধিজীবী, তিনিও একসময় বাম রাজনীতি করতেন, ছিলেন রাষ্ট্রচিন্তার কেন্দ্রীয় কমিটির সদস্য। এছাড়া কেন্দ্রীয় কমিটির আরেক প্রভাবশালী নেতা অলিক মৃ চাকমাও ছিলেন ছাত্র ফেডারেশনের সদস্য। শুধু কি তাই, তাদের কেন্দ্রীয় কমিটিতে বাম বলয় এতটাই শক্তিশালী যে সেখানে নাহিদ ইসলাম আখতাররাও নস্যি। বাম বলয়ের কাছে কোণঠাসা শিবিরের থেকে যাওয়া অল্প কিছু নেতৃত্ব আর আলেম ওলামারা। আপনারা তো জানেন, শিবিরের একটি বড় অংশ জুনায়েদ রিফাতদের নেতৃত্বে এনসিপি থেকে বেরিয়ে আপ বাংলাদেশ নামে একটি নতুন দল গড়েছে। কিন্তু আলেম সমাজের কি অবস্থা? শোচনীয়, একেবারে শোচনীয়। রিদওয়ান হাসান নামের এই ব্যক্তি সম্প্রতি নাগরিক পার্টির পদ থেকে ইস্তফা দিয়েছেন, যিনি কিনা ছিলেন দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সাধারণ আলেম সমাজের আহ্বায়ক। পদত্যাগপত্রের কারণ হিসেবে তিনি বলেছেন, এনসিপি শহীদ আলেমদের স্বপ্ন পূরণ ও ধর্মীয় মূল্যবোধকে অগ্রাধিকার দিচ্ছে না। বুঝাই যাচ্ছে রিদওয়ান হাসানরা সম্ভবত চাইছিলেন তিনি যে দল করেন সেই দল অন্তত নারী কমিশনের রিপোর্টের বিরুদ্ধে দাঁড়াবে, কিন্তু তিনি হতাশ হয়েছেন। তো একজন আলেম কেন সেই দলে থাকবেন যে দল কিনা ইসলামের বেসিক জায়গাতেও নেই? আচ্ছা, এই সারোয়ার হোসেন স্যারকে তো আপনারা চেনেন, যিনি এলজিটিবির বিপক্ষে জান প্রাণ দিয়ে লড়ছেন। তিনি কি বলেছেন দেখেন, একেবারে লাল কার্ড দেখিয়ে দিয়েছেন নাগরিক পার্টিকে। এও বলেছেন এই দলটা হুজুরদের কেবল ব্যবহারই করেছে। এসব বিষয় নিয়ে নাহিদ আক্তাররা কথা না বললেও মুখ খুলেছেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি। তিনি আবার মুফতি আমিনীর পরিবারের সদস্য। তিনি বলেছেন নারী কমিশনের রিপোর্টের ব্যাপারে খুব দ্রুত অবস্থান জানাবেন তারা। তবে তার এই ফেসবুক পোস্টে ধুয়ে দিয়েছেন আলেম সমাজের লোকেরা। তারা বলছেন এতদিন পর ঘুম ভাঙল। মুফতি ইশরাক লিখেছেন, আপনারা দোমুখ নাকি?
জোয়ারের তালে চলেন, একটা অফিসিয়াল মতামত দিতে এত সময় লাগে? কেউ বলছেন এনসিপি অন্য কারো মিশন বাস্তবায়নে নেমেছে। মাহমুদ হাসান আবার বলেছেন এনসিপি সুপার ফ্লপ। দর্শক, আপনার কি মনে হয়, জুলাইয়ের আশা ভরসার দল এনসিপি কি তবে সুপার ফ্লপ, নাকি জাতীয় নাগরিক কমিটি তাদের অবস্থানে ঠিকই আছে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতি নিত্য নতুন তথ্য ও নির্মোহ বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।